সকল ভক্তকেই শ্রী শ্রী ঠাকুর বুকে করে আগলে রেখেছেন। আত্ম অনুভূতি থেকে লেখা অক্ষয় কুমার মজুমদারের নাতি অরুণাভ নাগ, সেই লেখাটা পড়ার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ সকল ভক্তের মাঝে সর্বদা বর্ষিত হচ্ছে। তারই এক দৃষ্টান্ত শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ ধন্য আমাদেরই এক আত্মীয়ের মুখ থেকে শুনে আনন্দে আত্মহারা হলাম। মুম্বাই নিবাসী সেই আত্মীয় দিন চারেক আগে মামাবাড়ি হয়ে আমাদের বাড়ি এসেছিলেন ঠাকুর দর্শনে। অত্যন্ত ধনী ব্যক্তি, চারটে মেট্রোপলিটন সিটিতেই বাসভবন আছে, মুম্বাইতে আছে বিরাট ফার্ম হাউস, অথচ অহংবোধের ছিটে ফোঁটাও নেই। শুধু শ্রী শ্রী রাম ঠাকুর অন্ত প্রাণ। যার কথা বলছি ওনার স্ত্রী শ্রী শ্রী ঠাকুর বিশ্বাসী ছিলেন না প্রথম দিকে, বড়লোকের আধুনিকা মেয়ে। পরবর্তীতে ওনার একমাত্র সন্তানের বয়স যখন তিন কি চার, সেই সময় ওই সন্তান গুরুতর অসুস্থ হওয়াতে এইমসে নিয়ে গিয়ে ভর্তি করাতে হয় এবং শেষে মৃত্যুর দিন ঘনিয়ে আসে। অবশেষে ডাক্তার জবাব দিয়ে দেন। ওই দিন ভোর রাতে সেই অবিশ্বাসী স্ত্রী স্বপ্নে শ্রী শ্রী ঠাকুর দর্শন করলেন। উনি তখনও নাম পাননি। স্বপ্নে দেখলেন শ্রী শ্রী ঠাকুর শিয়রে দাঁড়িয়ে বলছেন, আর দেরি করিস না, আমাকে চরণ তুলসী দিয়ে সেই তুলসী খোকার শিয়রে রেখে আয়। ধর্মড়িয়ে উঠেই মনে পড়ল এত ঘরে বিরাট করে টাঙানো সেই সত্যনারায়ণের ছবি, বাড়ির সকলের যিনি আরাধ্য দেবতা, যাকে তিনি স্বপ্নে দেখলেন। বলে রাখা ভালো, বাড়ির সকলেই শ্রী শ্রী ঠাকুরের নাম প্রাপ্ত এবং পরম ভক্ত। তখন ভোরের সূর্য সূর্য উঠবে উঠবে ভাব, কাল বিলম্ব না করে শ্রী শ্রী ঠাকুরের চরণের তুলসী দিয়ে সেই তুলসী নিয়ে ছুটলেন এইমসে। পালা করে পুত্রের জন্য উৎকণ্ঠায় রাত জাগলেন স্বামী স্ত্রী। স্ত্রীর এমন হন্তদন্ত হয়ে ছুটে আসা দেখে স্বামী স্তম্ভিত। উনি সোজা পুত্রের কাছে গিয়ে অতি সন্তর্পণে বালিশের নিচে ওই তুলসী রেখে বাইরে এসে বসে শুধু হাপুস নয়নে কাঁদছেন। সময় যত গড়াচ্ছে পুত্র ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছে। বিকেলে পুত্র উঠে বসেছে, শরীর দুর্বল। ডাক্তাররা বোর্ড বসিয়ে ফেলেছেন, কিন্তু কি করে এই অসম্ভব সম্ভব হলো তা উদ্ঘাটন করতে পারলেন না। বিস্ময়ে হতবাক সকলে। যাই হোক, সেই পুত্র সুস্থ হয়ে বাড়ি ফিরল। সেই স্ত্রী তারপর নাম নিয়ে শ্রী শ্রী ঠাকুর অন্তপ্রাণ। সংসারে একজন নাম প্রাপ্ত হলে সেই নাম সংসারের সকলের উপর বর্তায়, তার প্রমাণ শ্রী শ্রী ঠাকুর দিলেন। এখন সেই পুত্র বর্তমানে বিদেশে স্বনামধন্য একজন চিকিৎসক।
ওই ফার্ম হাউস জুড়ে শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত। এই শীতের সময় কুয়াশা পড়ে সকালে। আশ্চর্যের বিষয়, প্রতিদিনই সকালে শ্রী শ্রী ঠাকুর কুয়াশায় ভেজা থাকেন, অথচ মন্দিরের ভিতরে কুয়াশা প্রবেশের কোনো উপায় নেই। পূজারী প্রত্যহ শ্রী শ্রী ঠাকুরকে মুছিয়ে সেবা করেন। আমরা নিশ্চয়ই জানি শ্রী শ্রী ঠাকুর প্রাতঃভ্রমণ ও বৈকালিক ভ্রমণ করতেন। আমি নিশ্চিত শ্রী শ্রী ঠাকুর ওখানেও প্রতিদিন প্রাতঃভ্রমণ করেন, তাই কুয়াশায় ভেজা থাকেন। আমার কাছে এক অভূতপূর্ব অনুভূতি। জয়রাম, জয়রাম।